আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম সুইচ কটনের রেওয়াতের পার্টি ড্রেসের কালেকশন করেছি, যেটা একদম এক্সক্লুসিভ একটা ড্রেস এবং খুবই নতুন একটা শিপমেন্ট। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই রেওয়াতের পার্টি ড্রেস সিলেক্টিভ এই পার্টি ড্রেসের প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকায়। অনলি চোদ্দোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুব চমৎকার। নিচের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ। স্লিভের প্যানেলটা খুব চমৎকার, একদম গলার প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার অবধি পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। এটা প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাটওয়ার্ক কাজ করা থাকবে। ইভেন দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন কত স্মার্ট, খুবই চমৎকার। সাইডের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা, ইভেন বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। যারা এই কালেকশনটা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা ব্ল্যাক কালার, যেটা বর্তমানে আপুদের সবচাইতে মোস্ট ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার। খুবই স্মার্ট একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। অথবা শোরুমে যারা আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, ড্রেসের শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। ইভেন বেসিক্যালি পাকিস্তানি শোরুমটার মধ্যে এই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। মাত্র চোদ্দোশো টাকায় থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব চমৎকার পেস্ট কালারের মধ্যে লাইট পেস্ট, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ, প্লাস নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা, এমব্রয়ডারি প্লাস কপার জরি সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। অসম্ভব সুন্দর ড্রেস এগুলা। এই যে দোপাট্টা দেখেন, সম্পূর্ণ শাড়ি টাইপের একটা গর্জিয়াস কাজ থাকবে দোপাট্টার মধ্যে। এটা দোপাট্টা মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি। এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই ড্রেসগুলো নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা মেরুনের মধ্যে, ডিপ কলেজে মেরুন টাইপের একটা কালার, খুব চমৎকার। এটা নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। প্রত্যেকটা ড্রেস চমৎকার এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, all over gorgeous dupatta, all over gorgeous dupatta থাকবে। এবং এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন পাবেন, এটা ব্ল্যাক কালার, এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এটার গলার প্যানেলটা সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ, প্লাস নিচের বর্ডারটাও খুবই স্ট্যান্ডার্ড এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে। এবং এটা হচ্ছে দোপাট্টা, সাইডের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা দোপাট্টার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে purple colour, deep purple colour, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি সুতার কাজ করা, স্লিভের প্যানেলটাও খুব সুন্দর। এগুলো সেমি স্টিচ করা আছে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট সুইচ কটনের, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি ড্রেসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।